সাহাবীদেরকে নিয়ে মদিনায় হিজরত করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কাফেররা সেই মক্কাতেও বসে মদিনায় মুসলিমদের জীবন অতিষ্ঠ করা সব পায়তারা চালিয়ে গেল। আল্লাহর নির্দেশে কাফেরদের শায়েস্তা করতে হক বাতিলের পার্থক্য স্পষ্ট লড়াই সংগঠিত হয় মদিনার দক্ষিণ পশ্চিমে অবস্থিত বদর প্রান্তরে। এই যুদ্ধে মারা যায় কাফেরদের শক্তি প্রধান সেনাপতি ইসলামের গুরুত্ব শত্রু আবু জাহেল। দুজন কিশোর সহোদর ভাইদের হাতে নিহত হয় কাফেরদের প্রভাবশালী নেতা। এই দুই সহোদর যখন শুনেছে কাফেরদের সর্দার আবু জাহেল নবীকে মক্কায় সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, নির্মম নির্যাতনের পর নবীজি মদিনায় আসার পথেও তাকে শান্তি দেয়নি আবু জাহেলেরা, তাকে হত্যার চেষ্টা করেছিল। নবীকে কষ্ট দেওয়ার কথা শুনে তারা শপথ করেছিলেন আবু জাহেলকে দেখা মাত্রই হত্যা করবেন। ঐতিহাসিক বদর যুদ্ধে আবু জেহেল বদর প্রান্তরে এসেছে। তার ইচ্ছা আল্লাহর নবী ও মুসলমানদের এবার শেষ করে দেবে। আবু জেহেলের রক্তে হাত রাঙানো শপথে বলিয়ান দুই সহোদর বায়ু মদর বদর মাঠে এলেন। চোখে আবু জেহেলকে হত্যার নেশা, মনে বহুদিনের পুষে রাখা ক্ষোভ দাঁড়ালেন যুদ্ধ মাঠে। যুদ্ধের শুরুতে কুরাইশ পক্ষের বীর উতবা ওয়ালিদ হুঙ্কার ছেড়ে প্রতিপক্ষকে দ্বন্দ্বের আহ্বান জানায়। তখন মুসলিম বাহিনীর মধ্য থেকে প্রথম আফফার তিন ছেলে মুয়াজ, মুয়াইজ ও আউফ রাদিয়াল্লাহু তাআলা তরবারি হাতে ময়দানের দিকে ধাবিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বাধা দেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা ও অন্যদের এগিয়ে দেন। প্রাণের নবী দুশমনকে হত্যার নেশা মুয়াজ ও মুয়াইজ উদ্দীপ্ত করে চলছে। তারা ছুটে চলেছেন, গিয়ে দাঁড়ালেন এক ব্যক্তির মাঝখানে। টার্গেট আবু জাহেল, কিন্তু আবু জাহেলকে চিনেন না। দুই তরুণের মাঝখানের সেই ব্যক্তির নাম আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা। আব্দুর রহমান ইবনে আউফের মুখে শোনা যাক দুই ভাইয়ের বীরত্বের কথা। আমি বদর যুদ্ধের সারিতে দাঁড়িয়ে আছি, যুদ্ধে বেঁধে গেছে। আমি আমার ডানে বামে তাকিয়ে দেখি অল্প বয়স দুজন আনসার যুবকের মাঝে আমি রয়েছি। আমার আকাঙ্ক্ষা ছিল তাদের অপেক্ষা শক্তিশালীদের মধ্যে থাকি। তখন তাদের একজন আমাকে জিজ্ঞেস করল, চাচা, আপনি কি আবু জেহেলকে চিনেন?
আমি বললাম, হ্যাঁ ভাতিজা, তাকে তোমার দরকার কি, কি প্রয়োজন? সে বলল, আমি জানতে পেরেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করেছে। আমি আল্লাহর সঙ্গে চুক্তি করে এসেছি, যার হাতে আমার প্রাণ, আমি তার উপর আক্রমণ করব এবং আক্রমণ চালিয়ে যাব যতক্ষণ আমাদের মধ্যে কেউ একজন না মরবে। যার মরণ আগে নির্ধারিত সেই মরবে, আমি বা সে বলল। তৎক্ষণাৎ আমি আবু জেহেলকে দেখলাম, সে মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছে। তখন আমি বললাম, এই যে তোমাদের সেই ব্যক্তি যা সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে। তারা তৎক্ষণাৎ নিজের তরবারি নিয়ে তার দিকে ঝাঁপিয়ে গেল, তার দিকে ঝাঁপিয়ে পড়ল এবং তাকে হত্যা করল। এরা হল আফরার দুই পুত্র। মুয়াজের বর্ণনা আবু জেহেল হত্যার চিত্রপট এভাবে বর্ণিত হয়েছে। আমি যখন আবু জেহেলকে চিনে নিলাম, সঙ্গে সঙ্গে তাকে উদ্দেশ্য করে রওনা করলাম। মুশরিকরা তারা নিরাপত্তার জন্য চারপাশ থেকে ঘিরে রেখেছে। একজন মুসলিম সৈনিক আমাকে লক্ষ্য করে বললেন, ওহে বালক, আবু জেহেলের কাছে যেও না, তোমার উপর কঠিন বিপদ নেমে আসবে। আল্লাহর কসম, তার সাবধানবাণী শুনে আমার ভিতরে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। তাকে হত্যার দৃঢ়তা বৃদ্ধি পেল। আমি আবু জেহেলের দিকে এগিয়ে গেলাম, সুযোগ পেয়ে তার উপর ঝাঁপিয়ে পড়লাম, ক্ষিপ্র বেগে আঘাত করলাম। প্রচণ্ড গতির আঘাতে তার পায়ের গোছা শরীর সে আবু জেহেলের উপর চড়ে বসে তার গলায় ছুরি চালাতে থাকল। মুশরিকরা আবু জেহেলকে বাঁচানোর জন্য তার দিকে তীর বর্শা নিক্ষেপ করতে লাগল। চতুর্মুখী আক্রমণে সে নিস্তেজ হয়ে পড়ল। তিনি শহীদ হয়ে আবু জেহেলের পাশেই পড়ে রইলেন। আবু জেহেলের পুত্র ইকরামা আমার কাঁধের উপর তরবারির আঘাত চালাল। আমার বাম হাত কাঁধ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবার উপক্রম হল, কিন্তু হাতটি বাম পাঁজরের চামড়ার সঙ্গে ঝুলে থাকল। যুদ্ধ থেমে গেল। মুশরিকরা পালানোর পথ ধরল। ৭০ মুশরিক বন্দী হল, ৭০ জন মারা পড়ল। মুসলমানদের ১৪ জন শহীদ হয়ে জান্নাতে পৌঁছে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু জেহেলের মৃত্যুর সংবাদ আসে। তিনি আল্লাহর প্রশংসা করলেন, প্রীত হলেন। দুই বালকের শপথে বলীয়ান সাহসের গল্প শুনলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, আনুগত্যের আকণ্ঠ সমর্পণ দেখে তিনি বেজায় খুশি হলেন। তাদের জন্য দোয়া করলেন, কাছে ডাকলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাদের কাছে মুগ্ধ হয়ে আনন্দ পেয়েছি, তা আর কোনো দুজনের মধ্যে অবস্থান করে পাইনি। রাসূলের কথা আলাদা। ইতিহাসের নিকৃষ্ট চরিত্র আবু জেহেলের হত্যাকারী দুই মুসলিম তরুণের মা আফরা বিনতে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের ইতিহাসে বিরলতম উদাহরণ। এই মহিয়সী নারীর 7 সন্তানই বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ।